আমি Abu Siddique Sheikh, Purbasthali 2 government ITI কলেজের ডিজেল মেকানিক ট্রেডের একজন স্টুডেন্ট।
নমস্কার, আমি আকাশ সরকার। আমি Purbasthali 2 গভর্নমেন্ট ITI কলেজের ডিজেল মেকানিকের একজন ছাত্র।
নমস্কার, আমি Nur Hasan Mondal, Purbasthali 2 ITI government কলেজের একজন ডিজেল মেকানিকের একজন ছাত্র।
নমস্কার, আমি Subrata Ghosh, Purbasthali 2 government ITI কলেজের একজন ডিজেল মেকানিক স্টুডেন্ট।
আমরা অনেক সময় দেখতে পাই যে কোনো ব্রিজ বা কোনো ব্রিজের নিচ দিয়ে জাহাজ চলাচলে অনেক সময় সমস্যা হয়, বড় মাপের জাহাজ চলাচলে। তখন আমরা হাইড্রোলিক ব্রিজকে ব্যবহার করে ব্রিজটিকে যথেষ্ট পরিমাণে উচ্চতায় তুলে জাহাজটাকে চলাচলে সাহায্য করতে পারি। তারপরে জাহাজটি চলে যাওয়ার পর সেটিকে আবার নিচের অবস্থানে নিয়ে আসতে পারি। এইভাবে দুটো যানবাহন ব্যবস্থাকে, যেমন স্থলপথ এবং জলপথ, দুটো ব্যবস্থাকেই আমরা যুক্ত রাখতে পারি। এই প্রজেক্টটি তৈরি করতে আমাদের লেগেছে 4টি 5 ml এর সিরিঞ্জ, একটি পাইপ এবং আইসক্রিমের স্টিক 100টা। এই ধরনের ব্রিজ যদি আমরা ব্যবহার করি বিভিন্ন জায়গায়, তাহলে জাহাজ চলাচল এবং বড় বড় যে কার্গো শিপগুলো হয় সেগুলো চলাচলে অনেক সুবিধা হবে। ধন্যবাদ।